আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাফি কিচেন স্টোরে প্রেসার কুকার এবং রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাফি ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এই প্রোডাক্টগুলো দেখতে চলে আসলাম।
জি, তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাফি কিচেন স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভাই, আপনার এক মাথায় সর্বপ্রথম একটা জিনিস থাকতে পারে যে রাফি ভাই, আপনি এক পাশে রাইস কুকার রাখছেন, এক পাশে প্রেসার কুকার রাখছেন, তো দুইটা মিলায় কেন একসাথে ভিডিও দিতেছেন? এরকম একটা প্রশ্ন সবার মাথায় আসবে।
জি।
তো আজকে আমি দুইটা প্রোডাক্ট রাখার মেইন রিজন হচ্ছে কিভাবে আপনি ইলেকট্রিক এবং নন ইলেকট্রিক মাধ্যমে খুবই দ্রুত রান্না করবেন এবং খুবই অল্প খরচে রান্না করবেন, সেই সমস্যা সেই সমস্যার সমাধান করতেই কিন্তু আজকে দুইটা প্রোডাক্ট একসাথে রেখেছি আমি ভাইয়া।
জি
সর্বপ্রথম যদি আমাদের সামনে দেখেন, এখানে কিন্তু আছে একটা প্রেস্টিজ ইংল্যান্ড ব্র্যান্ডের একটা মাল্টিফাংশনাল রাইস কুকার। এটা কিন্তু হচ্ছে তিন লিটার সাইজের এবং আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার, তেহারি, নিহারি, কাচ্চি বিরিয়ানি, ভাত, রাইস, কাবাব থেকে শুরু করে এ টু জেড সবকিছু কিন্তু এটা রান্না করতে পারবেন ভাই আপনি।
জি।
এখন বলতে পারেন রাফি ভাই, এটা তো গতানুগতিক একটা রাইস কুকার, তো একটা গতানুগতিক রাইস কুকারে কিভাবে এত কিছু রান্না করা যায় ভাইয়া? তখনই আপনার দেখতে হবে প্রোডাক্টটার দিকে। প্রোডাক্ট কিন্তু হচ্ছে প্রেস্টিজ কোম্পানির প্রোডাক্ট, এখানে কিন্তু লেখাই আছে দেখেন rice and multi cooker.
G, all in one.
Multi cooker হওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে অল ইন ওয়ান, যেটার মধ্যে কিন্তু এক হাজার ওয়াটের একটা পাওয়ারফুল কয়েল দেওয়া আছে, যার মধ্যে কিন্তু আপনি একদম অল্প সময়ে অটোমেটিক ভাতটা রান্না করে ফেলতে পারবেন।
জি,
মানে ভাত রান্না করতে আপনার কোনো হাতের ব্যবহার করতে হবে না, শুধু দিয়ে দিবেন, রান্না হওয়ার পর অটোমেটিক এখানে কিন্তু কয়েলটা আপনার অফ হয়ে যাবে, সম্পূর্ণ অটো হয়ে যাবে।
মানে সম্পূর্ণ অটো।
এবং আপনি চাইলে কিন্তু এর মধ্যে সারাদিন খাবার, সারা রাত খাবার গরম করে রাখতে পারবেন।
জি, মানে ওয়ার্ম অপশন আছে।
কিভাবে? খাবারটা দিয়ে জাস্ট ওয়ার্ম অপশনটা ওপেন করে দিবেন, খাবারটা আপনার গরম থাকবে।
জি,
এটাই কিন্তু হচ্ছে এটার ফাংশন ভাইয়া। তো ভাইয়া কয়েলটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং এক হাজার ওয়াটের। এক হাজার ওয়াটের হয় কিন্তু আপনার একেবারে সর্বোচ্চ দশ মিনিটে আপনার হবে ভাতটা হয়ে যাবে। পোলাও করতে চাইলে পোলাও, বিরিয়ানি করতে চাইলে পনেরো মিনিটে হয়ে যাবে। গরুর মাংস যদি রান্না করেন, যে কোনো মাংস যদি রান্না করেন, মাত্র কিন্তু আঠারো থেকে বিশ মিনিটে আপনার রান্নাটা হয়ে যাবে। তার মানে কি ভাইয়া, আপনি যদি চিন্তা করেন আপনি একজন অফিসগামী লোক, কিংবা আপনার বাচ্চাকে সকালবেলা স্কুলে দিতে যেতে হয়, ভাইয়াকে খাবার রান্না করে দিতে হয়, কিংবা আপনি একজন ব্যাচেলার, আপনার কিন্তু দরকার দ্রুত রান্না এবং সাশ্রয়ী রান্না।
মানে অনেক দ্রুত রান্না হচ্ছে। জি জি জি।
এই রাইস কুকারটিতে কিন্তু মাল্টিফাংশনাল রাইস কুকারে আপনি সারা মাসে রান্না করে ফেলতে পারবেন ভাইয়া মাত্র একশো আশি থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি।
তার মানে সারা মাসের রান্না যদি আপনার দুইশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার খুবই একটা ভালো অ্যামাউন্ট সেভ হইতেছে, যেটা আমরা যদি বিবেচনা করি।
জি,
এবং এটা কিন্তু হচ্ছে তিনটা হাঁড়ি আছে এখানে ভাইয়া। একটা আছে কিন্তু কুকিং সহ স্টিম কুকার, এটার মধ্যে কিন্তু আপনার আলু সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, মোমো স্টিম করতে পারবেন, পিঠা বানাতে পারবেন এইটার মাধ্যমে।
তিনটা হাঁড়ি আছে। জি।
তারপরে থাকবে হচ্ছে একটা এসএস এর হাঁড়ি এবং একটা নন স্টিকের হাঁড়ি, যেটার মধ্যে আপনার মাছ, মাংস, থেকে শুরু করে আপনার পোলাও থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে নেহারি থেকে শুরু করে এ টু জেড আপনি সব রান্না করতে পারবেন। দুইটার সাইজ কিন্তু হচ্ছে তিন লিটার।
আর এটার মধ্যে তো ভাজাভাজিও করা যাবে, যেটা নন স্টিকি।
সকল ধরনের ভাজা পোড়া মাছ মাংস ভাজিও করতে পারবেন ভাইয়া।
সাপোজ ভাই আমার রান্না করতে করতে কারেন্ট চলে গেল, এটা কি আবার চুলায় বসানো যাবে?
জি জি হ্যাঁ, সাথে সাথে আপনি এই হাঁড়িটা নিয়ে চুলায় বসায় ফেলতে পারবেন, কিচ্ছু হবে না।
জি
আবার এই হাঁড়িটা দিয়ে অনেকে ইন্ডাকশনও রান্না করে, অনেকের ইন্ডাকশনে সাপোর্ট করে।
জি, মানে যে কোনো চুলায় এই হাঁড়িগুলো ব্যবহার করা যাবে।
তো ভাইয়া যে কোনো চুলায় ইউজ করতে পারবেন, তার পাশাপাশি যে কোনো কিছু রান্না করতে পারবেন।
জি
একদম যদি ধরেন আড়াইশো টাকা সারা মাসে রান্না হচ্ছে, তারপর সেটাও যুগান্ত করি, এবং যদি অল্প সময় রান্না চান তাহলে কিন্তু এমন একটা মাল্টি ফাংশনাল রাইস কুকার আপনার জন্য এখনই প্রয়োজনীয় ভাইয়া।
জি।
এখন এখানে কথা আসতে পারে যে ভাইয়া প্রোডাক্টটা আমরা ইলেকট্রিক ইউজ করবো, কিন্তু এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি?
জি।
আমাদের এই প্রোডাক্টের উপর কিন্তু দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি।
এবং এটার মধ্যে যদি আপনি ভাত রান্না করেন, ভাত বিরিয়ানি পোলাও দুই কেজি সম পরিমাণ রান্না করতে পারবেন এবং মাছ মাংস তরি তরকারি আড়াই কেজি রান্না করতে পারবেন। তার মানে কিন্তু অনেক বড় ভাইয়া, মানে এর থেকে জেড সবকিছু রান্না করতে পারবেন।
জি,
আজকে যারা আমাদের থেকে প্রেস্টিজ কোম্পানি এই মাল্টিফাংশনাল রাইস কুকারটি নেবেন, এক হাজার ওয়াটের তিন লিটারের প্রোডাক্ট আপনাদের জন্য দাম রাখবো মাত্র তিন হাজার আটশত পঞ্চাশ টাকা।
মানে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এটা পেয়ে যাচ্ছে।
মানে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা যদি আপনি আজকে ইনভেস্ট করেন, আপনার প্রতি মাসে না হলেও এক হাজার থেকে বারোশো টাকা আপনার রান্নায় সেভ হবে ভাইয়া।
জি।
তো মনে করেন এটা কিন্তু খুবই সাশ্রয়ী একটা জিনিস।
জি।
এখন আপনি চিন্তা করতে পারেন ভাইয়া আমার তো বাসায় কারেন্টের সমস্যা, আমার তো বারবার লোডশেডিং হয়, বা আমি ইলেকট্রিক চাইতেছি না, আপনি আমাকে গ্যাসের চুলা একটা সহজ সমাধান দেন রান্নার জন্য, বা আমার ভাই আগে একটা রাইস কুকার আছে, আমার একটা চুলাও আছে, আমি চুলায় রান্না করবো এমন কিছু দেন।
জি।
তো তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আজকে মাল্টি ফাংশনাল প্রেসার কুকার। এখন আপনি বলতে পারেন রাফি ভাই pressure cooker pressure cooker multi functional pressure cooker আবার কি?
জি।
মাল্টি ফাংশনাল প্রেসার কুকার হচ্ছে এমন একটা প্রেসার কুকার ভাইয়া, যেটা গ্যাসের চুলা, মাটির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, কয়লার চুলা, এর থেকে জেড সব চুলা আপনি ইউজ করতে পারবেন। সেটাই হচ্ছে একটা মাল্টি ফাংশনাল আপনার প্রেসার কুকার।
জি।
যে এই প্রেসার কুকারটা কিন্তু ভাইয়া হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ড কোম্পানির একটা পিওর এসএস এর প্রেসার কুকার, যেটার মধ্যে কিন্তু তিনশো চার গ্রেডের এসএস করা ইউজ করা হচ্ছে ফুড গ্রেডের। বক্সটা একটু দেখি ভাইয়া, এখানে দেখেন এই তিনশো চার grade made by stainless steel food grade materials এখানে ইউজ করা হয়েছে প্রেস্টিজ কোম্পানির।
জি।
এখানে যদি দেখেন আপনি আমাদের সাইজ আছে তিনটা, তিন লিটার, পাঁচ লিটার, ছয় litre, induction and gas compatible. মানে আপনার যদি ইন্ডাকশন চুলা হয়, ম্যাগনেট চুলা হয় বা ম্যাজিক চুলা হয়, যে যেইটাই বলেন সেই চুলায় কিন্তু এই প্রেসার কুকারটা দিয়ে রান্না করতে পারবেন এবং একশো বছরের গ্যারান্টি।
জি।
যদি কেউ জং মরিচা ধরায় আমাদের কাছে এটা ফেরত আনতে পারেন, সাথে সাথে চেঞ্জ। তার পাশাপাশি এটা কিন্তু হচ্ছে আপার লকের ভাইয়া, মানে লক এন্ড লক, আগের মতন গতানুগতিক না যে ঢাকনা নিয়ে বাইরে বাইরে করতেছি লাগাইতে পারতেছি না, একদম ইজি, বসাবেন লাগাই দিবেন, শেষ, ফুল লক হয়ে যাবে।
জি। আর এটা রাবারটা রাবারটা কি ছোট নাকি বড়?
এখানে আপনার রাবারটা রাবারটাও দেখাই দিচ্ছি ভাই, এখানে কিন্তু মোটা হুইসেল ইউজ করা হয়েছে, যেখান থেকে কিন্তু আপনার প্রেসার চেম্বার থেকে গ্যাসটা বের হবে এবং এখানে একটা সেফটি বাল্ব দেওয়া আছে যাতে ভিতরে গ্যাস আটকে গেলে আপনার চুলা আগে প্রেসার কুকার বাস্ট হয়ে যেত, এখন হয় না, এখন এখান থেকে গ্যাসটা বের হয়ে চলে আসে।
জি জি। জি। জি।
এখন ভাইয়া ভিতরে রাবারটা যদি দেখি, আগে কি সমস্যা ছিল প্রেসার কুকারে রাবার ছিঁড়ে যেত, একটু রাবারটা দেখেন তো ভাইয়া, এখানে একদম মোটা একটা রাবার এবং লাইফ টাইম রাবারের গ্যারান্টি, যা আবার যতবার ছিঁড়ে ফেলবেন ততবার আপনাকে নতুন রাবার আমরা ফ্রি দিব।
জি, অনেক বড়, অনেক মোটা।
জি।
এটার মধ্যে এই ফাংশনটা আছে।
জি।
তো ভাইয়া এখানে সাইজ আছে আমাদের তিনটা, একটা হচ্ছে তিন লিটার, একটা হচ্ছে পাঁচ লিটার, আর একটা হচ্ছে ছয় লিটার, তিনটা সাইজ আছে।
জি।
এবং নিচেও কিন্তু খোদাই করে লেখা আছে অরিজিনাল, এটা কিন্তু প্রেস্টিজ কোম্পানির প্রোডাক্ট, ইন্ডাকশন চুলাও চলবে। এখন তিন লিটারটা কাদের জন্য? তিন লিটারটা হচ্ছে আপনার বাসায় ছোট্ট একটা সোনামণি আছে, সোনামণিদের খাবার রান্না করতে হয় বারবার, কিংবা আপনি একজন ব্যাচেলার, অল্প রান্না করলে আপনার জন্য হয়ে যায়। ধরেন পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম রান্নার জন্য হচ্ছে তিন লিটারটা, আপনার দেড় কেজি রান্নার জন্য হচ্ছে পাঁচ লিটারটা, এবং আপনার আড়াই থেকে তিন কেজি রান্নার জন্য কিন্তু হচ্ছে ব্যাচ ছয় লিটারটা।
জি।
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এবং কিন্তু রাবার গ্রিপের, দেখেন আমি কত সুন্দর করে ধরে আছি, কোনো সমস্যা হইতেছে না, হ্যান্ডেলও গরম হবে না, কিছু হবে না, মানে দীর্ঘদিন ইউজ করতে পারবেন এই প্রেসার কুকারটা। তবে আমাদের যে তিন লিটার প্রেসার কুকারটা আছে ভাইয়া, তিন লিটার প্রেসার কুকারটা আপনাদের জন্য আজকে দাম রাখবো আমরা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
যেটা হচ্ছে আমাদের পাঁচ লিটার প্রেসার কুকারটা, সেটা রাখবো সাতাইশশো পঞ্চাশ টাকা, এবং যেটা আছে আপনাদের ছয় লিটারের প্রেসার কুকার, সেটা রাখবো তিন হাজার পঞ্চাশ টাকা।
জি।
মানে আপনি অ্যালুমিনিয়াম প্রেসার কুকারের দামে কিন্তু এসএস স্টিলের প্রেসার কুকার পেয়ে যাচ্ছেন, যেটা একশো বছরের জং মরিচার গ্যারান্টি। তো আমি এবার সবগুলো প্রাইস বলে দিলাম প্রোডাক্টটা, এখন আমাদের অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine seventy two by A, ground floor, New Market City Complex, New Market, Dhaka.
জি।
প্রোডাক্টটা নিতে হলে শুধুমাত্র ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, এবং এই নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, যার দরুন প্রতারকের চিন্তা করতে হবে না ভাইয়া। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। এছাড়া শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। জাস্ট নিউ মার্কেট এসে জায়গাকে জিজ্ঞেস করলে চলবে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কিংবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং কোথায়, সেই মার্কেটের নিচতলায় আমার দোকান।
জি, ধন্যবাদ রাফি ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।